সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নাম। দেখেন, এই ডোনাল্ড ট্রাম্প যে কথাটা ভারতীয় গণমাধ্যমের প্রশ্নের জবাবে দিয়েছেন, সেটাকে নানানভাবে কি সুন্দর করে রস লাগাইয়া মানে বলতে শুরু করেছেন। তিনি যে স্পষ্ট বলেছেন যে শত শত বছর যাবৎ ইন্ডিয়া এবং বাংলাদেশ, ইন্ডিয়া সবকিছু দেখে, সুখ দুঃখ সবকিছু বুঝে। বাংলাদেশে যে করুণ অবস্থা, বাংলাদেশে যে নাজেহাল অবস্থা, যে সে বাংলাদেশের সর্বোপরি দিক থেকে এক কথায় ডোনাল্ড ট্রাম্প বুঝাতে চেয়েছেন যে ভারতের নরেন্দ্র মোদী যেটাকে উপযুক্ত যে বিষয়, যে কাজটা করলে ভালো হবে এবং বাংলাদেশের জনগণ শান্তিতে থাকবে, সেই কাজটা করলে আমি সকল প্রকার সহযোগিতা করব এবং আমি তার পাশে আছি, থাকব। সেই বিষয়টাই কিন্তু সেভাবেই কিন্তু বুঝিয়েছে স্পষ্ট ভাষায়। কিন্তু আমরা বাঙালি, আমাদের যে গণমাধ্যমগুলো, এগুলো স্বাধীনভাবে মানে সঠিক কথাটা প্রকাশ করতে পারছে না, বুঝাতে পারছে না, এবং কত সুন্দর করে কতভাবে রং লাগাইয়া বুঝাচ্ছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, বিষয়টা আমি একটু ক্লিয়ার করি আপনাকে। প্রশ্নটা করেছে ইন্ডিয়ান একজন গণমাধ্যম কর্মী, এরপরে সেই প্রশ্নের জবাবে ইংরেজিতে বলেছে, সেই প্রশ্নটা আপনারা শুনেছেন, এর উত্তরটা আমি একটু আপনাদের পাশে দিয়ে দিলাম। আর আমার এখানে লেখাটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, আমি একটু পরেও আপনাদের শোনাচ্ছি এবং অর্থটাও আপনারা এটার সাথে মিলানোর চেষ্টা করবেন একবারে হুবহু। প্রশ্নের জবাবে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, well, there no role for our deep state. এরপর বলেছেন, this is something that the prime minister has been working on for a long time and has been working on it for hundreds years. তারপরে বলছেন, এই জায়গাটাই আর কি মূল বিষয়। এই জায়গায় লেখছে, frankly I have been working about it but I will leave Bangladesh of the prime minister. অর্থাৎ এই কথাটা দেখেন, এই আমি ছেড়ে দিলাম, এই দেখেন এখানেই লেখা, frankly I have been working about it but I will leave Bangladesh of the prime minister. মানে এই বাংলাদেশের বিষয়টা আমার বন্ধু প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর কাছে ছেড়ে দিলাম, সে যেটা ভালো মনে করে সেটাই করবে, দেশ এবং দেশের জনগণের উভয় দেশের শান্তির জন্য যেটা প্রয়োজন সেটাই করবে, আর আমি সেই কথাই সুপারিশ করব। বিষয়টা কিন্তু নিট অ্যান্ড ক্লিন। এখন আমাদের গণমাধ্যমগুলো কি সুন্দর করে প্রশ্ন করেছে, কি সুন্দর করে তারা উত্তর দিচ্ছে, কিভাবে তারা বোঝাচ্ছে। একজন অ্যাডভোকেট সাহেব দেখলাম আবার তিনিও অনেক উত্তর দিয়েছে। ভাই আমরা অত ইংরেজি সিংরেজি বুঝি না, আমরা বাংলাই ভালো করে বুঝি না, তারপরও বোঝার চেষ্টা করি। আমি অধম একটা কথা বলেছি, নরেন্দ্র মোদী স্পষ্ট ভাষায় নরেন্দ্র মোদীকে ডোনাল্ড ট্রাম্প বোঝাতে সক্ষম হয়েছে, কিন্তু নরেন্দ্র মোদী কি করবে আর শেখ হাসিনা কি করবে, আওয়ামীলীগ কি হবে কি হবে না সেটা ভিন্ন বিষয়। আওয়ামীলীগ এদেশে প্রতিষ্ঠিত হতে পারবে কিনা সেটা ভিন্ন বিষয়, কিন্তু ডোনাল্ড ট্রাম্প যেটা বুঝাতে সক্ষম হয়েছেন এবং বুঝাচ্ছেন এটাই সত্য যে ভারত বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র উভয়ে, সুতরাং এই প্রতিবেশী রাষ্ট্রের সুখ দুঃখ বেদনা তারা ভোগ করে, যেখানে এই বাংলাদেশ যাতে অস্থিতিশীল পরিবেশ না হয়, বাংলাদেশের জনগণ যাতে নিরাপত্তায় থাকে এবং জাতিসংঘ যে প্রতিবেদন দিয়েছে যে বাংলাদেশের আওয়ামী লীগের ট্যাগ দিয়ে পুলিশ সহ সাধারণ জনগণকে যে হত্যা করা হচ্ছে সেগুলো যাতে না হয়, সেজন্য নরেন্দ্র মোদী অর্থাৎ ইন্ডিয়ানের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যা বলবেন যেটা করবেন সেটাই আমি সেই পক্ষেই আমি আছি এবং তিনি যদি সহযোগিতা চান তাহলে সেই সহযোগিতাই আমি করব। বিষয়টা এটা তিনি বোঝাতে চেয়েছেন। কিন্তু আমরা বাঙালি জেতার জন্য, আমরা বাঙালি নিজেকে মানে প্রকাশ করার জন্য, জাহিরি করার জন্য অনেক সময় অনেক কিছু বলি। আমি একটা কথা বলি, আওয়ামীলীগ আগামী 100 বছরের ক্ষমতায় আসতে পারুক বা না পারুক সেটা ভিন্ন বিষয়।
শেখ হাসিনা আসতে পারবে কিনা সেটা ভিন্ন বিষয়। সকল অপরাধীর, প্রত্যক্ষ সকল অপরাধীর বিচার করতে হবে, সংস্কার করতে হবে এবং স্থানীয় নির্বাচন দিয়ে পর হলো জাতীয় নির্বাচন করেন এবং ছাত্র জনতার পার্টি করতে হবে, এটাই বাস্তবতা। তবে ভুল কিছু বোঝানোর চেষ্টা করিয়েন না। ভুল বুঝাতে, ভুল বলতে পৃথিবীর সকল মানুষ জানে যে ডোনাল্ড ট্রাম্প এবং ভারত এবং জাতিসংঘের প্রতিবেদন সহ পশ্চিমা রাষ্ট্রগুলো কেউই ডঃ ইউনূসের প্রতি স্যাটিসফাই না এবং বাংলাদেশের যে তৌহিদি জনতা আছে সে তৌহিদি জনতার উপরে বিশ্বের কোনো রাষ্ট্রের প্রধানরাই স্যাটিসফাই না। সুতরাং আমাদের বুঝতে হবে কোন কোন কাজগুলো করলে দেশের জনগণ স্যাটিসফাই হবে, স্বস্তি পাবে এবং বহির্বিশ্বগুলো স্বস্তি পাবে। সেই চিন্তা করে আমাদের আঘাত হবে। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।